আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই কাঙ্ক্ষিত সিরিজ বোর্ড আপনারা অনেকেই দেখতে চেয়েছেন সিরিজ বোর্ডের ভিডিও এবং অনেকে কমেন্ট করছেন যে স্যার এই এসিডিসি সিরিজ বোর্ড কীভাবে আমরা তৈরি করব। আবার অনেকে কমেন্ট করছেন যে শুধু এসি বোর্ড কীভাবে তৈরি করা যায়, যে বোর্ডের মাধ্যমে আমরা নিরাপদে কাজ করতে পারবো। তো হ্যাঁ, আপনারা এই এসিডিসি সিরিজ বোর্ড যদি তৈরি করেন তো এটি আপনি নিরাপদে কাজ করতে পারবেন এই সিরিজ বোর্ডের মাধ্যমে। সেম একই সিরিজ বোর্ড আমি তৈরি করতেছি, এর ভিতরে পার্থক্য আছে। এটি হচ্ছে শুধু এসি এম্পিয়ার যুক্ত সিরিজ বোর্ড, এতে আপনি অটোমেটিক সুবিধাও পাবেন এবং এম্পিয়ার যুক্ত মিটারও পাবেন। আমার এখানে দেখেন ভোল্ট মিটার, এম্পিয়ার মিটার এবং এখানে ডিসি এম্পিয়ার মিটারও আছে। এখানে এম্পিয়ার সিলেক্ট করার জন্য ভলিউম এবং ভোল্ট সিলেক্ট করার জন্য ভলিউম পেয়ে যাবেন। তো আমার বোর্ডটি হচ্ছে এসি ডিসি, আর আমি এখানে বানাচ্ছি শুধু এসি এম্পিয়ার ভোল্ট মিটার। এই ধরনের যদি সিরিজ বোর্ড আপনাদের কাছে থাকে, আপনারা যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা নিরাপদে কাজ করতে পারেন। অনেক সময় দেখা যায় কাজ করার সময় ভুলবশত ফেজ নিউট্রাল যদি শর্ট হয়ে যায়, সেক্ষেত্রে অটোমেটিক এটি ট্রিক করে বন্ধ হয়ে যাবে কোনো ক্ষয়ক্ষতি ছাড়া। তো এই ধরনের এসি সিরিজ বোর্ড কীভাবে তৈরি করবেন সেটা আমি দেখাবো এই ভিডিওতে। ভিডিওটা কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে এরকম ডিজাইনের একটি বোর্ড কেটে নেবেন, এটাকে এবোনাইট বোর্ড বলে। আমি যে ডিজাইন করেছি সেম এই ডিজাইন করতে হবে এরকম না, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এরকম এবোনাইট বোর্ড কাটিয়ে নিতে পারেন। এই এবোনাইট বোর্ড আপনারা ইলেকট্রিকের দোকানে পেয়ে যাবেন। আর এরকম একটি বোর্ড তৈরি করতে হবে, সেটি হচ্ছে কাঠ দিয়ে আপনারা তৈরি করতে পারেন, 1 ইঞ্চি মোটা হতে হবে। তো আমি এই বোর্ডটি তৈরি করেছি 3 ইঞ্চি চওড়া এবং 10 বাই 12 এর সাইজ। এবং এই সিরিজ বোর্ড তৈরি করতে কি কি প্রয়োজন আছে আমি সেইগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম একটি সার্কিট ব্রেকার নেবেন ভালো মানের, যেটি ট্রিক করে 6 অ্যাম্পিয়ার 3K একটি সার্কিট ব্রেকার আমি দিচ্ছি। এবং এই সার্কিট ব্রেকারটি আসলে অরিজিনাল ভালো মানের হতে হবে। এবং এখানে দুটো কম্বাইন বোর্ড দিব আমি ভালো মানের। তো দুটো কম্বাইন বোর্ডের সাথে এখানে একটি মিটারও থাকবে। এই মিটার হচ্ছে এসি ভোল্ট মিটার এবং অ্যাম্পিয়ার মিটার। এই একটা মিটারের ভিতরে আপনারা দুইটা সুবিধা পাবেন, এসি কত ভোল্ট আছে তাও দেখতে পারবেন এবং কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে। আপনারা যখন লোড দিবেন তখন অ্যাম্পিয়ারও দেখতে পারবেন। এরকম ভালো মানের দুইটা হোল্ডার লাগবে। তো আমার সিরিজ বোর্ডে তিনটা হোল্ডার আমি দিয়েছি, এখানে দিচ্ছি আমি দুইটা, যেহেতু এটি শুধু এসি এবং একটি ছোট সাইজের একটি সিরিজ বোর্ড। এখানে দুইটা সুইচ এবং একটি সকেট। এই সকেট দিয়েও আপনারা হোল্ডারের কাজ চালিয়ে নিতে পারবেন। কীভাবে এটি করবেন আমি দেখিয়ে দেবো ভিডিও শেষে। এখানে দেখেন সার্কিট ব্রেকার লাগানোর জন্য একটি ক্ল্যামের প্রয়োজন হবে। ক্ল্যামটি এভাবে তৈরি করে নেবেন আপনারা সিট কেটে। তো এই যে ডিজাইনগুলো দেখতেছেন এই এবোনাইট বোর্ড সব কিছু কমপ্লিট হয়ে যাবে যখন এগুলা এখন ফিটিং করব আমি। কিভাবে ফিটিং করি আপনারা দেখেন এবং এর কানেকশান কীভাবে করবেন সব কিছু দেখিয়ে দেবো আমি। কম্বাইন বোর্ডের যে অরিজিনাল স্ক্রুপ দিয়ে থাকে সাথে, ওই স্ক্রুপটি আমাদের কোনো কাজে আসবে না। এই কম্বাইন বোর্ড লাগানোর জন্য আলাদা স্ক্রুপ আমাদের নিতে হবে। এই আলাদা স্ক্রু কত সাইজের নেবেন, কোন স্ক্রু লাগাবেন, সব কিছু আমি দেখিয়ে দিব এই ভিডিওতে ইনশাল্লাহ। এই কম্বাইন বোর্ডের যে উপরে কভারটি আছে এটি কীভাবে খুলবেন তাও দেখিয়ে দিচ্ছি আমি। টেস্টারের মাধ্যমে এখানে যে লক থাকে এভাবে খুলে নেবেন। তো আমি একটি কম্বাইন বোর্ডের উপরে কভারটি খুলে দেখিয়ে দিয়েছি, আরও একটি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা সাবধানতার সাথে এগুলো খুলবেন, বেশি তাড়াহুড়া করলে কিন্তু ভেঙে যেতে পারে। এবং এখানে যে স্প্রিংয়ের লক থাকে এই লকটাকে খুলে বের করে দিবেন। এটি একটি বিরক্তিকর ব্যাপার, কারণ এই সিরিজ বোর্ড আমরা সবসময় ব্যবহার করব, প্রতিনিয়ত ব্যবহার করব। তো প্লাগ ঢোকানোর সময় যদি কোনো সমস্যা হয় এই জন্য আমরা এই লকগুলো খুলে ফেলে দিচ্ছি। তো এইভাবে আমরা এখানে কম্বাইন বোর্ড সেট করে নেব। এবং এই যে আমার হাতে স্ক্রুপ দেখতেছেন, ঠিক এই স্ক্রুপগুলো আপনারা মার্কেট থেকে কিনে এইভাবে লাগিয়ে নেবেন। এটি হচ্ছে নাট স্ক্রু। তো নাট বোল্ট আলা স্ক্রু এইভাবে লাগিয়ে নিতে হবে এবং উপরে কভারটি এভাবে চাপ দিলেই কিন্তু লেগে যাবে। এর একটি লক থাকে, সেই লকে যেয়ে কিন্তু এই কভারটি লেগে যাবে। তো আপনারা তাড়াহুড়ো করবেন না, খুব সাবধানতার সাথে সুন্দরভাবে এই সিরিজ বোর্ডগুলো তৈরি করে নেবেন। এখানে যে তিনটা পয়েন্ট আছে, এই তিনটা পয়েন্টে আমরা তিনটা জিনিস লাগাবো, দুইটা সুইচ এবং একটি সকেট। দেখেন এই সকেট এবং সুইচ আমি বের করে নিচ্ছি, কিভাবে সেট করবেন তাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ডাইন পাশে একটি সকেট দিচ্ছি, তারপরে দুইটা সুইচ দিয়ে দিচ্ছি, কারণ এই দুইটা সুইচ থাকবে দুইটা হোল্ডারের জন্য। উপরে যে দুইটা হোল্ডার সেট হবে ওই দুইটা হোল্ডারকে অন অফ করার জন্য দুইটা সুইচ থাকবে। তো দেখেন আমি এভাবে স্ক্রু দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন আমি এখানে ভোল্ট এবং অ্যাম্পিয়ার মিটার এখানে সেট করব। তো এই অ্যাম্পিয়ারের যে সেন্সারটি আছে এটি খুলে নেবেন। তারপরে দেখবেন এখানে একটি নাট থাকে, প্লাস্টিকের নাট, এই নাটটি খুলে এভাবে মিটারটি ঢুকিয়ে তারপরে ওই পাশ থেকে নাট দিয়ে টাইট দিয়ে দিতে হবে। এবং এই যে ওয়াশারটা দিচ্ছি আমি, এই ওয়াশারটা অবশ্যই দিবেন, ওয়াশার দিলে টাইটটা ভালোভাবে নিবে। তো আমি এখানে টাইট দিয়ে দিচ্ছি। এখানে অ্যাম্পিয়ার মিটার সেট করা হয়ে গেছে। এই অ্যাম্পিয়ার মিটার কীভাবে কানেকশন করবেন আমি দেখিয়ে দেবো সব কিছু স্টেপ বাই স্টেপ। উপরে একটি পেপার থাকতে পারে পলিথিনে, সেটি আপনারা চাইলে উঠাই নিতে পারেন, না উঠাতে পারেন। সবশেষে আমরা এখানে সার্কিট ব্রেকারটি সেট করব। সার্কিট ব্রেকারটি হচ্ছে 6 অ্যাম্পিয়ারের। এই সার্কিট ব্রেকার সেট করার জন্য একটি ক্ল্যামের প্রয়োজন হবে। ক্ল্যামটি অবশ্যই বানিয়ে নেবেন। দেখেন আমি এখানে টিন কেটে ক্ল্যামটি বানিয়ে নিয়েছি। এই যে এখানে স্ক্রু দিয়ে লাগিয়ে দিতে হবে। তো এই ক্ল্যামটি কীভাবে বানাবেন, কত মাপের বানাবেন, কত ইঞ্চি লম্বা দিবেন, সব কিছু আমি এখানে দেখিয়ে দিয়েছি। ঠিক এইভাবে আপনারা মাপ দিয়ে টিন কেটে বানিয়ে নেবেন। তো দেখেন এখানে ব্রেকার অফ অবস্থা আছে, যে এখন অন করে দিলাম, অন লেখা আছে, অফ করলে অফ লেখা থাকবে। এই সব কিছু যখন সেট করা হয়ে যাবে তখন সর্বশেষে আমরা এখানে হোল্ডার সেট করব। হোল্ডার সেট করার আগে অবশ্যই এখানে তারটি জয়েন করে নেবেন, তা না হলে হোল্ডার লাগানো হয়ে গেলে আর আপনি তারটি জয়েন করতে পারবেন না। তো আমি এখানে তার জয়েন করে দুইটা হোল্ডার সেট করে নিয়েছি। এখন দেখেন এই যে কানেকশান, এই কানেকশান কীভাবে দিবেন। এই যে হোল্ডারের দুটো দুটো চারটা তার আছে, দুটো লাল দুইটা কালো। তো সিরিজ কানেকশান যখনই করবেন লাল কালো দুই রকমের দুই কালারের দুইটা তার ব্যবহার করবেন। এখানে যে হোল্ডার দেখতেছেন, এই যে সকেট দেখতেছেন, এই সকেটটা কিন্তু হোল্ডারে কাজ করবে। আপনারা চাইলে এই সকেট থেকে লাইন নিয়ে হোল্ডারে কাজ করাতে পারেন। এবং এই যে মিটারের যে কালো তার আছে এবং হোল্ডারের যে দুইটা কালো তার আছে এবং এখানে যে মাইনাস তারটা থাকবে, সব কিছু কমন হবে। মিটারে একটি নেগেটিভ এবং হোল্ডারের দুইটা তারের নেগেটিভ, সব নেগেটিভ আমরা কি করব, একসাথে জয়েন করে দেব। কানেকশান কীভাবে আমি করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখেন, প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো দেখেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কানেকশানগুলো আমি কীভাবে করেছি। তারপরে আমি চেক করে দেব কোনটা কীভাবে কাজ করে। এখানে দেখেন যে তার আমি ব্যবহার করেছি এটি হচ্ছে 1.3 RM তার, BRB তার। এখানে এই যে লাল তারটি ডাইরেক্ট ব্রেকারে চলে গেছে, এটি হচ্ছে মেন লাইন। এবং আরেকটি তার বের হয়ে এখানে কম্বাইন বোর্ডে আসছে সুইচে, সুইচ থেকে তারটি চলে গেছে। দেখেন ভালোভাবে দেখেন, একটি তার কিন্তু ব্রেকার থেকে বের হয়ে কম্বাইন বোর্ডে সুইচে আসছে বাম হাতেরটা, আর ডান পাশের তারটা ঢুকছে এই জায়গায় সেন্সারের ভিতরে, মানে অ্যাম্পিয়ার মিটারের যে সেন্সার আছে ওই সেন্সারের ভিতর ঢুকে এই কম্বাইন বোর্ডে আসছে। এবং এখানে দেখেন ওই একই লাইন সুইচে গেছে এবং একই পজিটিভ তার মিটারেও গেছে হোল্ডারেও গেছে, কিন্তু হোল্ডারে যাওয়ার আগে সুইচ হয়ে গেছে দেখেন। এবং এই মিটারের তার এখানে সেন্সারের তার মিটারের সাথে যুক্ত করা আছে। ভালো করে আপনারা দেখেন, প্রয়োজন হলে ভিডিওটা জুম করে টেনে টেনে দেখবেন অথবা এর স্ক্রিনশট নিয়ে নেবেন। একটি হচ্ছে সিরিজ আর একটি হচ্ছে ডাইরেক্ট। তো ডাইরেক্ট কোনটা আর সিরিজ কোনটা আমি বলে দিচ্ছি আপনাদের। এই সকেটটা হচ্ছে এই হোল্ডারের সাথে যুক্ত করা, মানে সুইচ যখন দিবেন এটা প্লাস হবে, সুইচ অফ করে দিবেন মাইনাস হয়ে যাবে। মানে হোল্ডার প্রয়োজন হলে আপনি একটা লাইটও জ্বালাইতে পারেন, দুইটাও জ্বালাইতে পারেন। দেখেন কানেকশানগুলো ফলো করেন, এখান থেকে পজিটিভ বের হয়ে এই সুইচের ভিতরে গেছে, ব্রেকার থেকে লাইনটি এসছে কম্বাইন বোর্ডের সুইচে, এবং যেখানে কম্বাইন বোর্ডের নেগেটিভ কানেকশান দিব সেখান থেকে পজিটিভ তার বের হয়ে এখানে সুইচে আসছে, সিরিজের সুইচে। দেখেন ভালোভাবে আপনারা খেয়াল করেন, আমাদের এই কানেকশন করা শেষ। এখন আমরা এই তারটি কি করব, এই বোর্ডের সাইড থেকে ছিদ্র করে রেখেছি, এটাকে বের করে দিব বাইরে। এই তারটি বের করার পরে আমরা এখানে স্ক্রুপ লাগিয়ে দিব বোর্ডে। তো আমাদের স্ক্রুপ লাগানো শেষ। এখানে আমরা চার কোণে চারটে স্ক্রুপ লাগিয়ে দিয়েছি। একটু স্ক্রুপটা ভালো মানের দিবেন। এখন আমি এখানে সিরিজের বাল্বটি লাগিয়ে দিচ্ছি।
এখন ব্রেকারটি অন করলাম। অন করার সাথে দেখেন এখানে মিটারে ভোল্ট এবং অ্যাম্পিয়ার দুটোই দেখাচ্ছে। অ্যাম্পিয়ার এখন 0 0 আছে এবং ভোল্ট দেখাচ্ছে এখানে কত ভোল্ট আছে এসি ভোল্টেজ। যখন আমরা লোড দিব তখন অ্যাম্পিয়ার মিটারে দেখাবে যে কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে। এখানে দেখেন সুইচ দেওয়া আছে, কিন্তু এরকম ইন্ডিকেটর বাতি জ্বলতেছে না, কারণ এখানে যে হোল্ডারের সুইচ আছে এই সুইচটা অন করার সাথে এখানে দেখেন ইন্ডিকেটরের বাতি জ্বলছে, কারণ এটি হচ্ছে সিরিজ করা।
দেখছেন?
এখানে যে কোনো একটি সুইচ যদি দেন তাহলেই এখানে কম্বাইন বোর্ডের সিরিজের বাতিটি জ্বলবে, কারণ এই কম্বাইন বোর্ডটি হচ্ছে সিরিজ করা আছে। তো আমরা এখন দেখিয়ে দিচ্ছি কোনটা সিরিজ আছে। দেখেন এটি হচ্ছে সিরিজ, আমি এখানে টেস্টিং কর্ডটি লাগিয়ে দিয়েছি। এই যে এভাবে তার যদি শর্ট করেন তাহলে সিরিজের বাল্বটি জ্বলবে। আপনি যদি চান যে দুইটা একসাথে জ্বলবে তাহলে দুইটা সুইচই দিতে হবে। দুইটা সুইচ দেওয়ার পরে যদি আপনার মনে হয় যে আর একটি বাল্বের দরকার, তাহলে আপনি এখানে এই এক্সট্রা একটি হোল্ডার লাগিয়ে ফ্ল্যাগ সিস্টেম করে আপনি এই বাল্বটি জ্বালাতে পারেন। দেখেন এখানে তিনটা বাল্ব আপনি ব্যবহার করতে পারবেন। উপরে বোর্ডে দুইটা দিয়েছি সিস্টেম এবং একটা এক্সট্রা সিস্টেম করে রেখেছি আমি। দেখতে পাচ্ছেন এখানে যদি আমি শর্ট করি তাহলে আপনারা খেয়াল করে দেখেন ওখানে বাল্বটি জ্বলতেছে। তার মানে ওই একই হোল্ডারের পয়েন্ট থেকে আমি এক্সট্রা আর একটি পয়েন্ট বের করে দিয়েছি। আপনারা চাইলে এটি বের করতেও পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি ব্রেকারটি অফ করে দিচ্ছি। এই বোর্ডটা আপনারা শোয়ায় রাখতে পারেন, দেয়ালের গায়ে রাখতে পারেন, অথবা এরকম টেবিলে রাখতে পারেন। তো টেবিলে রাখার জন্য এরকম একটি ক্ল্যামের প্রয়োজন হবে। তো এই ক্ল্যামটি আমি আপনাদের ফিরিয়ে দিচ্ছি এই বোর্ডের সাথে। তো এরকম আপনারা ক্ল্যাম লাগিয়ে নিলে টেবিলের পরেই এই বোর্ডটাকে সেট করে আপনারা কাজ করতে পারবেন। প্রফেশনালভাবে কাজ করতে চাইলে এই বোর্ডটা টেবিলের পরেই সেট করতে হবে। আর আপনারা যদি মনে করেন যে এটি ওয়ালের গায়ে আমি লাগাবো, ওয়ালেও আপনারা সেট করতে পারেন, কোনো সমস্যা নাই, শুধু ক্ল্যামটা ঘুরিয়ে দিলেই হবে। এখন আমি আপনাদের এই সিরিজ বোর্ডে একটি ইন্ডাকশান কুকার চালিয়ে দেখাবো যে এই ইন্ডাকশান কুকার কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে, কীভাবে এই ইন্ডাকশান কুকার এই বোর্ডে চেক করব দেখিয়ে দিচ্ছি। এখানে ফ্ল্যাগটি লাগিয়ে দিয়েছি ইন্ডাকশান কুকারের, এখনও সুইচ দেয় নাই, এজন্য এখানে ডিসপ্লেতে আলো আসে নাই। আমি যে সুইচটা অন করলাম, অন করার সাথেই ডিসপ্লেতে আলো চলে আসছে ইন্ডাকশান কুকারের। এখন আমি ইন্ডাকশান কুকার এখান থেকে যদি সুইচ অন করি তো এখানে ফাংশন দেওয়ার সাথেই দেখবেন 2200 ওয়াটে হিট হচ্ছে। তো এখানে আমি একটি হাঁড়ি দিয়ে দিচ্ছি, হাঁড়িতে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, 2200 ওয়াটে হিট হচ্ছে। তো 2200 ওয়াটে কত অ্যাম্পিয়ার লোড নিচ্ছে আমরা একটু যদি মিটারের দিকে খেয়াল করি, দেখেন এখানে 7.7 অ্যাম্পিয়ার লোড নিচ্ছে। তো আপনারা চাইলে খুব সহজে এইভাবে সিরিজ বোর্ড তৈরি করে নিতে পারেন, অথবা আমাকে যদি অর্ডার করেন আমি আপনাদের সিরিজ বোর্ড বানিয়ে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারি। সিরিজ বোর্ড সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।